আজ এই ভিডিওতে আপনি এক সরল টেকনিকের ব্যাপারে জানতে চলেছেন, যার সাহায্যে আপনি আপনার ব্রেন এবং আপনার সম্পূর্ণ নার্ভাস সিস্টেমকে কেবলমাত্র 30 সেকেন্ডের মধ্যে Reset করতে পারবেন। এই টেকনিকটি না তো শুধুমাত্র আপনার ব্রেন ফাংশনকে, বরং এর সাথে সাথে আপনার focus করার ক্ষমতাকেও বাড়িয়ে দেবে। stress মাইন্ড এবং বডিকে 30 সেকেন্ডের মধ্যে ডিস্ট্রেস করে দেবে। আপনি টেনশান এবং anxiety থেকে কয়েক সেকেন্ডের মধ্যে মুক্তি পেয়ে যাবেন। এই টেকনিকটি আপনার লাইফকে সম্পূর্ণভাবে বদলে দেবে। তাই এই ভিডিওটির একটি লাইনকেও মিস করবেন না, কারণ অর্ধেক ইনফরমেশান দিয়ে কখনো পূর্ণ বেনিফিট পাওয়া যায় না। কথা হোক স্টাডিতে focus করার বা stress, টেনশান এবং anxiety থেকে মুক্তি পাওয়ার, এইসব জিনিসকে কন্ট্রোল করার জন্য মেডিটেশান, ব্রিদিং এক্সারসাইজ এবং ভালো পুষ্টিকর খাদ্য অনেক উপকার করে। আর রিসেন্টলি brain ফাংশানের উপর হওয়া রিসার্চে এটি পাওয়া গেছে যে আলাদা আলাদা অংশের নিউরনস অ্যাক্টিভ হয়ে যায়, যা ব্রেন এবং বডি ফাংশানকে নিয়ন্ত্রণ করে। সোজা ভাষায় যদি বলি তো শ্বাস প্রশ্বাসের ধরন আপনার ব্রেনকে একটি আলাদা জায়গায় নিয়ে যায়। শ্বাস প্রশ্বাস হলো একটি স্বয়ংক্রিয় কার্য, এটি আমাদের অবচেতন অবস্থাতেও স্বয়ংক্রিয়ভাবে কাজ করে থাকে, কিন্তু এই অটোমেটিক প্রসেসটিকে ম্যানুয়ালভাবে নিয়ন্ত্রণ করে ব্রেনের কার্যক্ষমতাকে কয়েক হাজার গুণ বৃদ্ধি করা যায়। আর এই কথাটি সায়েন্টিফিক্যালি প্রুভড। বন্ধু, সেই টেকনিকটির ব্যাপারে জানার আগে আপনাকে ডায়াফ্রামের ব্যাপারে কিছু জিনিসকে জেনে নিতে হবে। ডায়াফ্রাম হলো একটি স্কেলিটাল মাসেল, ঠিক তেমনি যেমন বাইসেপস এবং ট্রাইসেপস হয়। তো এই ডায়াফ্রামও হলো এক প্রকারের মাসেল। আর এই ডায়াফ্রাম হলো মানব শরীরের এমন একমাত্র প্রত্যঙ্গ যা নিজের ইচ্ছা অনুসারে মুভ করে। ডায়াফ্রাম শ্বাস প্রশ্বাসের কাজ ছাড়াও ফ্রেনিক নার্ভের দ্বারা ব্রেনকে শরীরের ব্যাপারে ইনফরমেশান সাপ্লাই করার কাজও করে। আপনি বসে আছেন, খাচ্ছেন, দৌড়াচ্ছেন, মেডিটেশন করছেন, এই সকল ইনফরমেশানকে ডায়াফ্রাম ফ্রেনিক নার্ভের দ্বারা ব্রেনে পৌঁছানোর কাজ করে। আপনি কি কখনো এটি নোটিশ করেছেন, যখন আপনি কোনো জিনিস থেকে ত্রাণ পান বা যখন কোনো দীর্ঘ ক্লাস, লেকচার বা দীর্ঘক্ষণ পড়ার পর যখন ব্রেক নেন বা হঠাৎ যখন কোনো গুড নিউজ পান, তখন আপনি দীর্ঘ শ্বাস নিয়ে ছেড়ে দেন। আর এই ডায়াফ্রামের দ্বারা নেওয়া দীর্ঘ শ্বাস আপনার ব্রেনে অবস্থিত সাই নিউরনকে অ্যাক্টিভেট করে দেয়, যার ফলস্বরূপ আপনি অনেক শান্তি, relax এবং চার্জ ফিল করতে পারেন। মনে হয় যেন সম্পূর্ণ ব্রেন এবং বডি relax হয়ে গেল এবং এর সাথে সাথে আপনি এক প্রকার আনন্দের অনুভূতিকেও পান। মানব মস্তিষ্কে প্রায় 86 বিলিয়ন নিউরনস থাকে, যা হাসতে, কাঁদতে, ঘ্রাণ নিতে, শুনতে, অনুভব করতে এবং আমাদের প্রতিটি অ্যাকশানসের জন্য কাজ করে। আমাদের এক এক প্রকার কাজের জন্য নিউরনের এক একটি গ্রুপ কাজ করে। আর এই নিউরনের গ্রুপের মধ্যে থেকে একটি গ্রুপের নাম হলো সাই নিউরন, যা আমাদের সুখ ও আনন্দের অনুভূতি তৈরি করার কাজ করে। এতক্ষণ নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে যে সুখের অনুভূতি আমাদের তৈরি হয় তার জন্য মুখ্য ভূমিকা পালন করে এই ডায়াফ্রাম এবং এই ডায়াফ্রামের সাথে যুক্ত সাই নিউরন। গবেষণায় দেখা গেছে ব্রিদিংয়ের একটি টেকনিকের সাহায্যে আপনি নিজের ব্রেন এবং বডিকে যখন ইচ্ছে তখনই শান্ত ও relax করতে পারবেন। আর যখন brain relax থাকে তখন আপনি তো জানেনই তার focus করার ক্ষমতা কতটা বেড়ে যায়। এর সাথে সাথে stress, anxiety ও আপনার মধ্যে থেকে কমে যায়। তো চলুন জেনে নিই সেই টেকনিকের ব্যাপারে, যেটিকে 1930 সালে আবিষ্কার করা হয়েছিল। যখনই আপনার মনে হবে আপনার মধ্যে stress, anxiety বেড়ে গেছে, বা যখন আপনি পড়াশোনায় বসেছেন এবং চাইছেন যে এখন আপনার focus করার প্রয়োজন রয়েছে, বা আপনি চাইছেন নিজের ব্রেন এবং বডিকে relax করাতে, তো আপনি এই সিম্পল breathing টেকনিকটি করুন। এই টেকনিকটিতে আপনাকে দুবার মানে ডাবল প্রশ্বাসকে, মানে একসাথে দুবার প্রশ্বাসকে নাক দিয়ে টেনে ডায়াফ্রামকে ভর্তি করতে হবে। তারপর সম্পূর্ণ বাতাসকে একবারে মুখ দিয়ে বাইরে বের করে দিতে হবে। সোজা ভাষায় বললে দুবার অক্সিজেনকে নাক দিয়ে টেনে একবারে সেটিকে মুখ দিয়ে বের করে দিতে হবে। প্রথমবারের প্রশ্বাসটি দীর্ঘ হবে এবং দ্বিতীয়বারের প্রশ্বাসটি ছোট হবে। তারপরে একবারে সম্পূর্ণ কার্বন ডাই অক্সাইডকে মুখ দিয়ে বের করে দিন। এইভাবে এই breathing এক্সারসাইজটি আপনাকে 6 থেকে 8 বার করতে হবে। ব্রেনকে Reset এবং বডিকে রিফ্রেশ করার সবচেয়ে সহজ এবং কার্যকরী মাধ্যম। আপনি এটিকে দিনের যে কোনো সময়, যে কোনো জায়গায় এবং 6 থেকে 8 বারের বেশিও করতে পারেন। বিলিভ মি, এই টেকনিকটি আপনার লাইফকে চেঞ্জ করে দেবে। আপনি এই ভিডিওটিতে পজ করে এখনই একবার ট্রাই করে দেখতে পারেন এবং এর রেজাল্ট কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।